নমস্কার বন্ধুরা, সারাদিন কাজকর্মের এত চাপাচাপির পর সন্ধ্যাবেলা যখন হাজব্যান্ড বা স্বামী ঘরে ফিরবেন, তখন এরকমভাবে চা, কাঁচা দুধের চা বানিয়ে দিয়ে অবশ্যই দিতে পারেন। তাতে তার মাথা ব্যথা কমবে, টায়ার্ডনেসও অনেকটাই কমে যাবে। আমার মতো যারা চা প্রেমী নন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই নন। যারা মেনলি দুধ চাটাকে খুবই পছন্দ করেন, গরম হোক ঠান্ডা হোক দুধ চা ছাড়া যাদের চলে না, তাদের জন্য রইল এই ভিডিওটা। এখানে এক গ্লাস মতো কাঁচা দুধ নিয়ে নেওয়া হয়েছে। কাঁচা দুধ দেওয়ার আগে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি। অল্প চিনি দিয়ে এখানে অল্প ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে যখন এটা লাল হয়ে এলে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ মতো জল আর এক গ্লাস মতো দুধটা, সেটা দিয়ে খানিক ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি দুটো এলাচ আর দুটো লবঙ্গ গুঁড়ো করে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা। একটু ফুটে এলে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে খানিকক্ষণ রেখে দিয়ে দেবো চা। চা দিয়ে অল্প ফুটিয়ে নামিয়ে নেব কাঁচা দুধের চা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।